Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে অষ্টমী, সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, শুভ শারদীয়া। দেখতে দেখতে দুটো দিন শেষ, ষষ্ঠী চলে গেল, সপ্তমী চলে গেল, আজকে অষ্টমী। মাকে আগে দর্শন করে নাও তোমরা। অষ্টমীর আজকে ভোগ হচ্ছে, আজকে মার জন্য হচ্ছে অন্ন ভোগ। ওইদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, একদম আগের সেট আপ, আগের বছরে যেমন ভাবে আমাদের সবকিছু সেট হয়েছিল সেমন তেমন ভাবে সুন্দর করে হচ্ছে। এখন আহ আমরা সবাই মিলে বানাচ্ছি হলো গিয়ে পদ্মের মালা। পদ্মের মালা বানাবো, সেই জন্য ফুলগুলোকে একটু সুন্দর করে কাটিং করছি, ঠিক আছে? এবার ফোল্ড করে পাপড়িগুলো, এই যে দেখাই তোমাদের, এমন ভাবে পাপড়ি করে এইভাবে ফোল্ড করে করে রাখছি। তোমরা অনেকেই জানো, নতুন করে বলার কিছু নেই। এমন ভাবে করলে মালাটা খুব সুন্দর হয়ে দেখতে। তো এই জন্য বসলাম সকাল সকাল। পুজো এখনো, এখন বাজছে মেবি সাড়ে নটার মতো। পুজো হতে হতে অ্যাটলিস্ট এগারোটা সাড়ে এগারোটা বেজে অঞ্জলি গুনগুন আসবে একটু পরে, তোমাদের সাথে দেখা হবে। চলো আজ সারাদিন যা যা হচ্ছে তোমাদের কাছে শেয়ার করব, সঙ্গে থাকতে থাকো, দেখো আমার ভিডিও।
কুটু মাটি একটু দেখি, একটু কুটু মাটি দেখি। বা তুমি সাজুগুজু করোনি কেন অন্য সময়ের মতো? এমন ভাবে এসেছো কেন? আস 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 আসু আসু
সেটা দিতে পারেনি, কিছু দিতে পারে। এই শাড়ি পরবো, ঘড়ি দিব, চশমা দিব, মানে বড় স্টাইল।
আস। এটা এটা কে কে এটা কে এটা? হ্যাঁ,
আমার বোন সেটাতে বাজি আনলো বেড়াচ্ছে উঠেছে ওই জন্য ওই দাদা।
কি কইছে যে আমার কিসের থেকে বাজে গন্ধ বেরোচ্ছিল সেটা যে বলেছিল ওই দোতনটা, তুমি কি গো কইছো?
ঘামছিল যে এমপি কি বাজে গন্ধ।
এ মা, এই দোদনটা না ঠিকই আছে, তাই যে তোমারে কয় যে আমাদের লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, আমাদের লক্ষ্মী ঠাকুরটা কে? মাঝে মধ্যে তাই পুরো ক্লুলেস হয়ে যায়, কি জানি ভাবে। এখানে লক্ষ্মী ঠাকুর, আর এটা কি? এটা যাবো না।
ওই দিব।
ও কি লাগতেছে তোমারে, সেরা সেরা। একটা মালা বানানো হয়ে গেছে, একটা মালা বানিয়েছি, আর একটা হচ্ছে পদ্মের মালা। পুজোর প্রস্তুতির পাশাপাশি এখানে হচ্ছে মায়ের ভোগ রান্না। আর এই ইনি হলেন আমাদের ব্রাহ্মণী, প্রত্যেক বছর ইনিই আসেন আমাদের বাড়িতে মার ভোগ রান্না করার জন্য। আজকের মেনু হচ্ছে পরমান্ন। এই যে পরমান্ন হচ্ছে মার জন্য কচু কচুর শাক, অন্ন মানে ভাত, আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি, সয়াবিনের তরকারি, ডাল আর কুমড়ি। তো সব কিছু মিলিয়ে মেনু খুবই ভালো। আর মায়ের ভোগ যখন একটু ভালো মন্দ তো হওয়া মানে দরকারি, তো সেই আর কি। এখানে আন্টি সকালবেলার থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। একদিকে পুজোর প্রিপারেশন করেছেন, ওনার বৌমা আছেন, উনিও এই আন্টিটার সাথে সবসময় এখানে আসেন, মানে উনি যেখানে কাজ করেন ওনার বৌমাও সেখানেই কাজ করে। তো সেই আর কি, ওনারা খুব ভালো রান্নাবান্না করেন। এখানে পরমাণু পরমান্ন হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে সবার বাড়ির, আমাদের তো ফ্ল্যাট, তো ফ্ল্যাটের যারা যারা নিজস্ব নিমন্ত্রিত মানুষরা আছেন সবাই আসবেন। তো মোটামুটি দেড়শো জনের মতন খাওয়া দাওয়া করবে আজকে আমাদের বাড়িতে অষ্টমীর ভোগ। তো সেই জন্য রান্না হচ্ছে চাটনি, তরকারি কী কী আছে সেগুলো তো তোমাদেরকে বললামই।
তিনবার লাগবো, সবাই অল্প অল্প করে নিও।
অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম আয়ু দেহি যশো দেহি ভাগ্য ভগবতী।
চরণামৃত নাও, ঠাকুর মশাই থেকে আসো, কাছে আসো, এসে এভাবে করো, এভাবে করো, হ্যাঁ খাও খাও, ফুট করে খেয়ে নাও, হ্যাঁ এই আসো, চলে আসো। আর খাবে?
সকালবেলার অষ্টমী পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, সবাই অঞ্জলি নিয়ে নিলাম। এখন হচ্ছে হলো গিয়ে সন্ধি পুজো। সন্ধি পুজোতে মার চরণে একশো আটটা প্রদীপ জ্বালাতে লাগে, সেজন্য প্রদীপ জ্বালাচ্ছিলাম, প্রদীপগুলো সাজাচ্ছিলাম আমি আর আমার একটা ব্রাহ্মণী দিদি আছেন উনির ওনার সাথে। তো এই কাজগুলো করতে করতে না আমার অ্যাকচুয়ালি গত বছরের কথা খুব মনে পড়ছিল। গত বছরও আমরা অনেকেই সবাই মিলে একই সাথে প্রদীপ জ্বালিয়ে মার মণ্ডপের সামনে মা দুর্গা লিখেছিলাম। সবাই তখন ছিলাম প্রেজেন্ট ঠিকই, কিন্তু এই বছরে একজন মিসিং, আমাদের মধ্যে একজন মিসিং, তো ওনার কথা খুব মনে পড়ছিল। তো উনি চাইতেন উনি যদি নাও থাকেন এই পুজো যেন বন্ধ না হয়, তো সেজন্য আমরা এবছর পুজো করছি, না হলে এবছরের পুজোটা আমরা গ্যাপ দিতাম। কিন্তু উনি যাওয়ার আগে বলে গেছিলেন, সেজন্য আমরা আর এই পুজোটা বন্ধ করিনি এবছর। তো যাই হোক, এই যে আমাদের থালা রেডি হয়ে গেছে, একটু পরে শুরু হবে সন্ধি পুজো। আর সন্ধি পুজোর শেষে হচ্ছে হলো গিয়ে বলি পর্ব। বলি পর্ব যেহেতু আমরা পাঠা বা কোনো জ্যান্ত কোনো কিছু বলি দেই না, আমরা শুধু চাল কুমড়া, কলা আর আখ বা শশা এইসবই বলি দেওয়া হয় আমাদের মণ্ডপে, আমাদের মার কাছে। তো সেটাই হবে। চলো আস্তে আস্তে দেখতে থাকো আমাদের মার বলি পর্ব।
হ্যাঁ, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
বলি দেওয়ার পর যেসব জিনিসপত্র রয়ে যায় সেগুলো যে বলি দিয়েছে তারই সব কিছু পরিষ্কার করে জলে ভাসিয়ে দিতে হয়। সেজন্য সৌম্যই এবারকার বলির দেওয়া দিয়েছেন, গত বছরও সেই দিয়েছে, এই বছরকারও ওই বলিটা দিল। তো ঠাকুরের অসীম কৃপায় আমাদের মানে এই সৌভাগ্যটা হচ্ছে বারবার, তো সেটাই আর কি। তো আমরা এখন যাব সকালবেলা যেই পুকুরটায় গিয়ে আমরা কলাবউ স্নান করিয়েছিলাম সে সপ্তমীর দিন সকালবেলা, সেই পুকুরে গিয়েই আমরা এই বলির বালি, তারপর চাল কুমড়ো সবগুলো বিসর্জন দিয়ে আসবো। তো এই ছিল অষ্টমীর দিন। তো কেমন লাগলো আমাদের অষ্টমী পুজো, আমার বাড়ির অষ্টমী পুজো, নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার ব্লগসগুলো ভালো লেগে থাকলে নিশ্চয়ই আমাকে আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।